সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে খুব চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। প্রোডাক্টটা ব্র্যান্ড নাম হচ্ছে Emcon 1, এর গ্রুপ হচ্ছে লিভোনরজেস্ট্রল emergencycontraceptive pill. এটি Emcon 1 মহিলাদের জন্য জরুরি গর্ভনিরোধক বড়ি, যাহা অরক্ষিত যৌন মিলনের 72 ঘন্টার মধ্যে সেবন করলে গর্ভধারণ রোধ করা যায়। Emcon 1 নিয়মিত জন্ম নিয়ন্ত্রণ বড়ি হিসেবে ব্যবহার করা উচিত নয়। Emcon 1 এক প্যাকেটে একটি গোল সাদা বড়ি থাকে। এটি প্রজেস্টোজেন গ্রুপের ওষুধ। Emcon 1 মুখে খাইতে হবে। এমার্জেন্সি জন্মনিরোধক এমন একটি পদ্ধতি যা অরক্ষিত সহবাসে ডিম্বাণু ও শুক্রাণুর নিষিক্তকরণে প্রতিরোধ করে। কখন এমার্জেন্সি জন্ম নিরোধন ব্যবহার করবেন? অরক্ষিত সহবাসের পর যত তাড়াতাড়ি সম্ভব এই জন্ম নিরোধক বড়ি ব্যবহার করবেন। তবে সহবাসের 12 ঘন্টার মধ্যে ব্যবহার করলে ভালো, কিন্তু 72 ঘন্টা পার করা যাবে না। এটি রেনেটা কোম্পানির ওষুধ। এর দাম হচ্ছে 70 টাকা এমআরপি গায়ের রেট। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে জানাবেন। ধন্যবাদ।